বন্ধুরা, আজকে এই সবগুলো দিয়ে চচ্চড়ি বাঁধাকপি, শীষ পালং, তার জন্য নিয়েছি বেগুন, তারপরে গাজর, তারপরে মূলো, তারপরে আলু, আর এটা তো কাঁচা লঙ্কা লাগবে। এটা দিয়ে আজকে পাঁচ তরকারি করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো বন্ধুরা। এই যে সবগুলো নিয়ে একটা চচ্চড়ি মতো করবো, তোমরা দেখতে থাকো। চচ্চড়িটা ডাল ভেজে করবো, মুগের ডাল ভেজে করবো, তোমরা সেটা দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না। এই যে শাক দেখতে পাচ্ছ, শাক আর ফুলকপি বাঁধাকপি দিয়ে চচ্চড়ি করবো।
চচ্চড়ি করবো। তো বাঁধাকপি, পালং শীষ নিয়েছি, আর নিয়েছি বেগুন, এটা হচ্ছে গাজর, মূলো, এটা হচ্ছে আলু, আর এটা হচ্ছে লঙ্কা। এগুলো দিয়ে একটা চচ্চড়ির মতো করব, চচ্চড়ির মতো করব। আর এটা এই যে মুগের ডাল ভেজে তরকারিটা করবো, দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। এই যে মুগের ডাল ভেজে আজকে তরকারিটা করবো, দেখবে আমি কেমনভাবে করি।
দেখতে দিলাম পাঁচ ফোড়ন,
কই গো?
তেজপাতা কে রে, এই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ তরকারি দেওয়ার জন্য পাঁচ ফোড়ন দিলাম। একটু নাড়াচাড়া করি, মশলাটা ভাজা হয়ে যাবে, তখন বেশ লাল লাল হবে। এই পাঁচ তরকারির জন্য যে মুগের ডালটা দেবো, মুগের ডাল ভেজে পাঁচ তরকারিটা করবো। আর কোনো মশলা দেবো না, একটু শুধু ভাজা গুঁড়ো মশলা দেবো। ডালটা কড়া করে ভাজবো, ভেজে পাঁচ তরকারিটা দেবো। ডালটা কড়া ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে। কড়া ভেজে ডাল ভেজে পাঁচ তরকারিগুলো খুব সুন্দর লাগে। এই যে খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে, দেখতে পাচ্ছি। ডালটা বেশ কড়া করে ভেজে দিয়ে দিলাম, এই তরকারিটা দিয়ে দিলাম, শাকটা দিয়ে দিলাম। এই যে বেশ নাড়াচাড়া করবো। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। চিনি না দিলে ভালো লাগবে না, ওই জন্য চিনি দিলাম। এবার নাড়াচাড়া করবো বেশ সুন্দর করে, দেখতেই পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ ঢাকনা খুললাম, যে খুব সুন্দর ফুটছে, দেখতে পাচ্ছ এত সুন্দর ফুটছে, কি বলবো। একটু নেড়ে দিই পাঁচ তরকারিটা। কোনো মশলা দিইনি, না মশলা দিয়ে রান্না করে দেখতে পাচ্ছ।
এই তরকারিটা হয়ে এসেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। কোনো মশলা দিইনি, একটু হলেই নামিয়ে নেবো তরকারিটা। আর একটু ভাজা মশলা, একটু এটা ভাজা মশলা, জিরা ভাজা, চটনি ভাজা, এই মশলাটা একটু ছিটিয়ে দেবো, এটাতেই বেশ সেন্ট চলে আসবে, সুস্বাদ হবে খেতে। এটা একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না, কোনো তেল বেশি মশলা টশলা দিইনি, অল্প তেল মশলা দিয়ে রান্না করেছি বন্ধুরা।
পাঁচ তরকারিটা রান্না হয়ে গেল। বেশ সুন্দর করে রান্না করেছি, দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। এই যে তো বন্ধুরা, যা পাঁচ তরকারি রান্না হয়ে গেল, কেমন হয়েছে অবশ্যই কমেন্টটা করবে। আর আমি সাধারণভাবে রান্না করলাম, বেশি তেল মশলা দিইনি, হালকা একটু জিরা গুঁড়ো দিয়ে ওটা রান্না করেছি, পাঁচ তরকারিটা রান্না করেছি। এই যে দেখতে পাচ্ছ পাঁচ তরকারি রান্না করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে।
দেখতেই পাচ্ছ পাঁচ তরকারিটা রান্না হয়ে গেল।
ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, টাটা।
এই যে পাঁচ তরকারিটা খুব সুন্দর মুগের ডাল ভেজে পাঁচ তরকারি করলাম, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, দেখি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে আমার পাঁচ তরকারিটা রান্নার রেসিপিটা হয়ে গেল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, নতুন বন্ধু হিসাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো, আমি ভালো।